পাচ্ছ আছে পাবদা মাছ। তো আমরা রোজই পাবদা মাছের কিছু না কিছু রেসিপি ট্রাই করি। আজকে আমার দিদার হাতের একটা সাবেকি রান্না পাবদা মাছের শেয়ার করব, যেটা খুব সহজ বানানো, খেতে অসাধারণ। তবে মশলাটা আজকে একটু শিলনোড়ায় বেটে বানাচ্ছি, তোমরা চাইলে এমনি যে মিক্সি সেটাতেও ইউজ করতে পারো। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই পাবদা মাছ আমি হাত দিয়ে, মানে আমি যেহেতু বটি দিয়ে মাছ কাটতে পারি না, তো পাবদা মাছ আমি কিভাবে এই কাঁচি, দাঁড়াও, এই কাঁচির সাহায্যে কী করে কাটবো সেটা আগে তোমরা দেখে নাও। তো বরাবরই আমি বটি দিয়ে তেমন কিছু কাটিনি, আসলে আগে পিজিতে থাকতাম, সেখানে ছুরি দিয়েই কাটার অভ্যাস। তো পাবদা মাছটা খুব সুন্দর কিন্তু ছুরি দিয়ে কাটা যায়, মানে কাঁচি দিয়ে কাটা যায় আর কি। দেখো উপরে যে শুংটা আছে সেটা ফার্স্টে একটু মুখ সহ ভালো মতো দুটো কেটে দেবে, তারপর সাইডে ডানা দুটো আর এই গায়ের পাশে একটা সূক্ষ্ম দানা থাকে সেটাকেও কেটে দিতে হবে। এরপর মাঝখান থেকে এই ফুলকোটার বরাবর কাঁচি দিয়ে দুমুখ ফাঁকা করে দেবে। মাঝখানের ভেতরে যে ফুলকোটা আছে সেটা হাত দিয়ে জোরে টেনে বের করলেই ভেতরের ময়লা সহ সমস্ত নাড়িভুঁড়ি বেরিয়ে যাবে। ব্যাস, আমাদের পাবদা মাছ কাটা একদম রেডি। আর হ্যাঁ, লেজের পেছনের অংশটা কেটে দিলেও দিতে পারো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভেতরের ময়লাগুলো বেরিয়ে এসেছে। তো পাবদা মাছ এইভাবে কাটলে কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়। যারা আমরা বটি দিয়ে কাটতে পারি না তারা এইভাবে কাটতে পারো। যেটা বলছিলাম সাবেকি রান্না, পাবদা মাছের এই সাবেকি রান্নাটা দিদার কাছ থেকেই শিখেছি। শিখেছি মানে দিদার কাছে খেয়েছি, শিখেছি মার কাছে, মা দিদার কাছ থেকে শিখেছে। তো এখানে বেসিক একটা মশলা বানিয়ে নেব। তার মধ্যে 3-4টে শুকনো লঙ্কা, 1 চামচ থেকে 1.5 চামচ সাদা জিরে নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ মতো রাঁধুনি। এইটাই আমি শিলনোড়াতে ভালো মতো করে মিহি বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে পারো। এই মশলাটা ছাড়া আর কোনো মশলা এই ঝোলে পড়ে না। ভালো মতো করে জল দিয়ে, শিলনোড়া ধোয়া জলও দিয়েছি এর মধ্যে, দিয়ে বেটে আলাদা বাটিতে তুলে রাখলাম। পাবদা মাছটা ধুয়ে মুছে ভালো মতো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর শিলে বাটা মশলা আগেকার দিনে, সেজন্য খাবারের স্বাদ হয়তো আরও বেশি সুন্দর হতো, আমার যা মনে হয় আর কি। তো এখানে আমি কড়াই নিয়েছি, তার মধ্যে 4 থেকে 5 চামচ সর্ষার তেল, 1 চামচ কালো জিরে, আর পাবদা মাছটাকেও নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। তারপর যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেবো সর্ষার তেলের মধ্যে। হাত দিয়ে ভালো মতো করে মিশিয়ে দেব। এই রান্নায় তেলটা একটু বেশি লাগে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর পাবদা মাছগুলো এর সাথে ভালো মতো করে মিশিয়ে রাখবো। এইভাবে একবার পাবদা মাছ বানিয়ে দেখো। মা ঠাকুমাদের হাতের রান্না সবসময় সবার কাছে স্পেশাল, আমার কাছে তো অত্যন্তই স্পেশাল। আমি যখন সর্ষে বাটা, বেগুন দিয়ে ঝোল, বড়ি দিয়ে ঝোল খেতে খেতে বোর ফিল করি তখন এভাবে বানাই, আর খেতেও সুস্বাদু। ওই একঘেয়ে পাবদা মাছের ঝোল ভালো লাগে না, এইভাবে একবার বানিয়ে দেখো। কড়াইটা ডিরেক্ট গ্যাসে বসিয়ে দিয়ে ঢাকা দেবো, আর গ্যাসের টেম্পারেচারটা মিডিয়ামে রাখবো। ওইদিকে ভাত বসিয়ে দিলাম আমাদের দুজনের জন্য। এর সাথে আর কিছুই মেনু রাখিনি, রেখেছি শুধু বেগুন ভাজা। এই পাবদা মাছের ঝোলটাই এত সুস্বাদু হয়, এর সাথে আর কিছু দরকারই পড়ে না।
এর মধ্যে একটু ধনেপাতা কুচি দেব। ধনেপাতাটাকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে রেখে দিলাম। পাবদা মাছটাকে কিন্তু নাড়াঘাটা করার কোনো দরকার নেই। হালকা যখন দেখবে সুন্দর তেল ছাড়ছে তখন এই এক গ্লাস মতো জল দিয়েছি। জল দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেম করে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। আর মাছটা কিন্তু এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে উপরের মশলা ভেতরের মশলা সব মিশিয়ে দেব। গোটা 4-5 কাঁচা লঙ্কা দিয়েছি। মাছটা দেখবে ভেঙে যাবে না, খুব সুন্দর ঝোল ফোটানোর পর ঘন হয়ে আসলে নামিয়ে নেবে আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দেবে। ব্যাস, এইভাবে একবার পাবদা মাছের ঝোল করে দেখো আর কি। জানি কাঁচা পাবদা মাছ খেতে অপূর্ব হয়, কেমন লাগলো অবশ্যই বানিয়ে জানিও।